মিষ্টি এর দিকে দেখো। নমস্কার বন্ধুরা, আজকে আমার মিষ্টি মায়ের জন্মদিন। সবাই কেমন আছেন? সিধ হয়ে দাঁড়াও মিষ্টি, সবাইকে হাই করে দাও। আর একটু পেছন দিকে যাও। এখন কোথায় যাবে পুজো দিতে? আমাদের কালী মন্দিরে। কোন দিকে দেখিয়ে দাও। ওই যে ওই দিকে আমাদের মন্দিরে পুজো দিতে যাবে আমার মিষ্টি মা। সবাই happy birthday কমেন্টে লিখে দেবেন। মিষ্টি এবার যাচ্ছে হাত ধুতে, জুতো খুলে ফেলেছে, গুটি গুটি পায়ে এবার চলে যাচ্ছে। ব্রিজ দিয়ে ওপারে যাবে, আমাদের সেই ব্রিজ। যাও গিয়ে হাত ধুয়ে এসো। ওই মিষ্টি চলে গেল হাত ধুতে। এই যে আমাদের পুকুর, দেখি দেখি এদিকে দেখ। এই তো কত সুন্দর লাগছে। এটা আমাদের কটা বাবা, কটা বাবা এদিকে দেখো তো। হ্যাঁ, এটা মেয়ের মা। এই লজ্জা পাচ্ছ নাকি?
না রে দাদা, লজ্জা পাবো।
আয় চলে এসছে হাত ধুয়ে, এবার পুজো হবে। আসো তাড়াতাড়ি এসো। ও শ্বশুরি পিমড়ে কিচ্ছু হবে না।
রানী রানী মে পড়া
এই তো সব পুজো শুরু করে দিয়েছে। কচি কাচারা খুব মজা করছে, আজকেও এনজয় হবে খুব, মিষ্টির জন্মদিন।
দাও, গলায় দাও, গলায় গলায় দাও, ভালো করে এখানটা ইয়ে করো, ইয়ে কর, বসে এদিকে চলে কটা।
হ্যাঁ ভালো করে দাও, হ্যাঁ ভালো করে। কটা?
আয় আমরা ভূত দেখতে যাবো, কিছু
এই দেখ কটা।
দাঁড়া,
দাঁড়াবো।
মিষ্টি মা পুজো করছে।
আমি কোথায় রাখবো? হবে না তা তো।
ওই তো নিচেটা দিয়ে দাও।
আমি কিনতে গেলাম।
ননো করো, এরকম শুয়ে নমো করে দাও। হুম।
কলা তো ছাড়াবে না তো।
খোলা কোথায়? ও বাবা খোলা। আর জায়গা তো হবে না।
পুজো দেয়া হয়ে গেল। এবারে ওকে ছেড়ে দাও। পুজো করা হয়ে গেছে মিষ্টির। এবার সবাই দেখো কটা আমার দিকে দেখো, ননো করেছো ঠাকুরকে? ননো করেছো? এবার সবাই আমরা বাড়ি যাচ্ছি। পুজো দেওয়া হয়ে গেল। আমার মিষ্টি মা প্রসাদ নিয়ে নিয়েছে। হ্যাঁ প্রসাদ নিয়ে নিয়েছে।
হ্যালো গাইস,
কটা চলো বাড়ি চলো, চলো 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 এবার বাড়ি চলো।
আমি চলে এসেছিলাম পুজো দিতে। আজকে আমরা পুজো দেওয়া হয়ে গেল।
এবার খাওয়া দাওয়া করাতে হবে মেয়েকে। ওই যে জলে নেমে পড়েছে, জল পেলে আর কিছু চাই না ওর। এই বেশ ভালো আছি। চলে এসো চলে এসো চলো।
জুতাটা পরবে।
হ্যাঁ চলো চলো।
সবাই পাবে, আমরা সবাই পুজো করে নিয়ে চলে গেলাম।
কটা এই কটাকে ঘোরাতো একবার। এই তো, হ্যাঁ ঠিক আছে, চলো চলো মিষ্টি, হ্যাঁ ঠিক আছে চলো।
আজকের থেকে আমার
এনে দেখাও।
হ্যালো গাইস,
হ্যাঁ।
এই যে বিয়ে হচ্ছে।
গাইস, আমরা সব মিষ্টির জন্মদিনে খুব এনজয় করলাম।
হ্যালো গাইস, হ্যালো গাইস, হ্যাঁ
হ্যাঁ,
তারপরে তোমরা বলো কিছু।
খাওয়া দাওয়া করলাম,
হ্যাঁ, খুব ভালো লাগলো। এখন রাত অনেক হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা।
রাত অনেক হয়ে গেছে,
বাড়ি যাওয়ার পালা একটু ড্যান্স করবে সবাই, হবে সবাই,
এবার ড্যান্স ফ্যান্স যদি হয়তো হবে। চলুন তাহলে টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি আমরা সবাই।
হবে হবে
কিন্তু একটা লাইকের জন্য অনুরোধ
হবে হবে
আবার দেখা হবে পরের ভিডিওতে।
করছি, একটা লাইক করো,
হবে,
একটা লাইক করবেন আর এ করে দেবেন, কি বলে, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে দেবে। দেখি।
হ্যাঁ হ্যাঁ করে।